আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। স্ত্রীর মর্যাদা পেতে যুবকের বাড়ির সামনে ধর্ণা দিল এক যুবতী। এমনই ঘটনা সামনে এসেছে মালদার মানিকচক ব্লকের নুপুরপুর বলরামপুর এলাকায়। জানা গেছে, এলাকার যুবক আতিকুর রহমান বয়স ছাব্বিশের সঙ্গে রুমি খাতুনের বয়স বাইশের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বছরখানেক ধরে চলে এই প্রেম, কিন্তু বছর খানেক আগেই বিয়ে করতে নারাজ আতিকুর। তারপরেই প্রেমিকা তার বাড়ির পরিবারের চাপের কারণে বিয়ে বিয়ে করে রুমি ও আতিকুর। কিন্তু বিয়ের চোদ্দ দিন পর ছেলে ও বৌমাকে বাড়ি থেকে বের করে দেয় পরিবারের সদস্য। তারপরেই ছেলে মুম্বাইয়ে শ্রমিকের কাজে যায় এবং মুম্বাইয়ে থাকাকালীন রীতিমতো যোগাযোগ থাকে রুমির সাথেও। বাড়ির ফেরার পরে আতিকুর রহমান কুমিরের সাথে সম্পর্ক ছিন্ন করতে চাই। শেষেমেশে আবারও শ্বশুর বাড়ির সামনে ধর্ণা ওই যুবতী। যুবতীর বক্তব্য, বছরখানেক আগে আমাদের রেজিস্টার্ড করে বিয়ে হয়েছিল। তারপর থেকেই আমাকে শ্বশুর বলল এক বছর পর বাড়িতে তুলে নেব, এই বলে আমাকে মায়ের বাড়িতে পাঠিয়ে দেয়। আমার স্বামী মুম্বাইতে কাজ করতে গেলে ওর সঙ্গে প্রতিদিন ফোনে মারফত যোগাযোগ করা হতো। আতিকুর আমাকে ফোনে বলে, আমার বাবা মা তোমাকে মানতে পার চাইছে না, তুমি যেখানে যাওয়ার যাও, আমি রাখতে পারবো না। তাই আমি আর শ্বশুরবাড়ির সামনে ধর্ণা দিতে বাধ্য হয়েছি বলে জানান যুবতী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আপনার বৌমা আছে বলছে রীতিমতো বিয়ে হয়েছে, আপনার বাড়ির সামনে ধর্ণা দিয়ে আছে, কি বলবেন?
আমি বললাম যে তোমার আমি বিয়ে দেওয়ার কাজ বিয়ে দিয়ে দিয়েছি, এবার তোমার স্বামী যদি এক্সেপ্ট করবে না তো আমরা কী করবো?
হুম।
নিজের স্বামীকে বুঝে তুমি রাখো,
ওর স্বামীকে অ্যাকসেপ্ট করে না?
সে ও বুঝতে পারবে।
ও বলছে যে আজকে ওর স্বামীর সঙ্গে কথা হয়েছে এবং আপনারা নাকি মানছেন না।
না না, ওটা তো কথা নয়, ও নিজের স্বামীর সঙ্গে থাকবে তো আমরা কী করবো?
মেয়ের অভিযোগ হচ্ছে যে ছেলের বাবারা মারা অ্যাকসেপ্ট করছে না মেয়েকে।
একটু করতে বলতে আমি এই ভিটাতে এই জমিতে থাক, এই এই ঘরে থাকতে দিব না,
কেন দিবেন না?
ও নিজের ঘর করে থাকবো না জায়গাতে।
আপনার ছেলে উম বয়স কত?
প্রায় পঁচিশ ছাব্বিশ বছর।
আপনি আপনার ছেলেকেও বের করে দিয়েছেন?
হ্যাঁ, ছেলে বের করে দিয়েছি।
আচ্ছা, এই জন্য বৌমাকে রাখবেন না?
হ্যাঁ,
মানে ওরা দুজন থাকলে আপনার কোনো আপত্তি আছে?
না না, ওদের দুজনকে এখানে থাকতে দিব না আমি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার বাড়ির সামনে নাকি এসেছিল, তো আপনি মেরেছেন, ধাক্কা দিয়ে বের করেছেন।
না না, আমি মারবো কেন? না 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 না, আমি মারবো কেন দাদা?
হুম।
এসে বৌমা হলো, আমি মারবো কেন ওকে?
আচ্ছা, তো আ- আপনি আপনি মূল কি চাইছেন আপনি?
ওরা নিজে সব ঘর করে খাক,
আচ্ছা,
আমাদের কোনোই না। আমাদের এখানে আমাদের যেটা জমি আছে তো এটা ঘর আছে তো একটা ছেলে আছে, ওর বিয়ে দিয়ে দিয়েছি, ওরও বাচ্চা কাচ্চা আছে, সে এখানে ঝামেলা করবে ফালতু।
আপনি যে ছেলের সঙ্গে ওই মে- যে ছেলের সঙ্গে ওই মেয়েটার বিয়ে হয়েছে তাকে কি আপনি ছেলেকেও বের করে দিয়েছেন?
হ্যাঁ, ছেলেকে বের করে দিয়েছি,
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম বলবেন?
শেখ বাবুল।
আমি একটা ছেলের সাথে রিলেশনশিপে ছিল ছিলাম আমি।
আচ্ছা।
তারপরে আমার ওই ছেলেটা কি করেছে, আমাকে ইউজ করেছে, শারীরিক সম্পর্ক করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এবার আমি বললাম যে বিয়ে করবো, সে সে রাজি হলো না, বলছে আমার ফ্যামিলি মানবে না।
হুম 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 হুম।
আমি ওর বাড়ি চলে আসলাম।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম আতিউর রহমান,
বাড়ি কোথায়?
নূরপুর বহরমপুরে।
আচ্ছা, বিয়ে হয়েছিল আপনাদের?
তারপরে আমি ওর বাড়ি চলে আসলাম, ওর মা বাবা ওর ফ্যামিলিকে বললাম।
হ্যাঁ
তারপরে ওর ফ্যামিলি সবাই মিলে সামাজিক মিলে একটা রেজিস্ট্রি করালো।
হ্যাঁ। আচ্ছা।
করানোর পর এবার আমি ওর বাড়িতে চোদ্দো দিন থাকলাম।
হুম। আচ্ছা।
থাকার পর চোদ্দো দিন পর ওরা কী করলো, একটা আবার চাল করে একটা আবার সিগনেচার করিয়ে নিল, আমাকে পড়তেও দিল না।
হুম
আর ওর মাকে ডেকে ওর সিট নিয়ে নিল জোর করে। নেওয়ার পর তারপরে আমাকে বাড়ি পাঠিয়ে দিল, বলছে কি এখন পড়াশোনা করছে, পড়াশোনা কমপ্লিট হতে দিন, তারপরে বিদাগি করে নিয়ে চলে আসবো।
হুম হুম
তারপরে যখন আমি বাড়ি চলে যাই আমার মায়ের সঙ্গে, তো দেখছি একটা জেরক্স পাঠিয়েছে। জেরক্সে লেখা আছে যে মেয়েটা ছেলের বাড়ি চলে এসেছিলো, রেজিস্ট্রি হয়ে গেছে, মেয়ের মা এসে নিয়ে গেছে, এক বছর ছেলে আর মেয়ের কোনো সম্পর্ক থাকবে না, আর ছেলে মেয়ে আলাদা আলাদা থাকবে, সে নিজের বাড়িতে থাকবে, এ নিজের বাড়িতে থাকবে।
হুম হুম। আপনার কাছে বিয়ের প্রমাণপত্র আছে?
বিয়ের প্রমাণপত্র নয়, যেটা এগ্রিমেন্ট সিগনেচার করিয়েছে ওখানে লেখা আছে যে রেজিস্ট্রি হয়ে গেছে আর সামাজিক বিয়ে এক বছর পর হবে।
কারা উপস্থিত ছিল বিয়েতে?
এখানে ওর মা ছিল, বাবা ছিল, ওর দাদা ছিল, আর আমার গ্রামের লোক ছিল একটা।
ওর মায়ের নাম কি?
ওর মায়ের নাম নাসিমা বিবি, বাবার নাম শেখ বাবুল।
বাবার নাম কি ওর? ছেলের বয়স কত?
ছেলের বয়স সামথিং চব্বিশ,
আপনার বয়স কত?
আমার বাইশ।
আচ্ছা, তো এখন আপনি কোথায় এসেছেন?
তারপরে এক বছর হয়ে গেল, খবর দিলাম যে এক বছর হয়ে গেল বিদাগি নিয়ে যাবে, তো এরা কিছু বললো না। ছেলে আমাকে বললো যে ঠিক আছে তুমি ব্যাগ জিনিসপত্র রেডি রাখো, আমি তোমাকে নিয়ে চলে যাব, আর বাড়ি নিয়ে যাব না, বাইরে নিয়ে চলে যাব, ওখানে আমরা দুজন থাকবো।
হুম হুম। ছেলের সঙ্গে আপনার কথা হয়?
হ্যাঁ, এক বছর ধরেই আমার কথা হচ্ছে, ও বাড়ির থেকে লুকিয়ে কালকে আজকেই।
লাস্ট কবে হয়েছে কথা? আজকেই কথা হয়েছে?
হ্যাঁ, আর তারপরে কালকে যখন ফোন করেছে, তো কালকে আমাকে বললো যে তুমি সব কিছু ব্যাগপত্র নিয়ে সন্ধ্যাবেলা চলে আসো, আমি তোমাকে নিয়ে চলে যাবো।
কি বললো ছেলে? হ্যাঁ।
ওর নানির বাড়ি চলে গেছে।
আচ্ছা।
তাই বলছি ঠিক আছে, আমি সব কিছু লুকিয়ে বাড়ি থেকে জিনিসপত্র রেডি রেখেছি।
হুম
তারপরে সে আমাকে ফোন করে বলছে যে আসতে হবে না, আজকে আমার মা আমাকে দেখতে আসছে, তো কালকে আসিও।
হুম হুম
আমি থেকে গেলাম। তারপরে যখন সকালে আজকে ফোন করেছি, সকালে এ সাড়ে দশটার দিকে।
হুম
তো বলছে যে ইয়ে আমি আর তোমাকে কিচ্ছু করতে পারছি না, আমি ফ্যামিলি থেকে মজবুর আছি, আবার ফ্যামিলি তোমাকে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করবে না। আর হ্যাঁ, তো আমি বললাম কি ঠিক আছে, যখন অ্যাকসেপ্ট করবে না তো আমি আবার তোমার বাড়িই যাচ্ছি।
আপনি এখন আসলেন তো কি বললো?
তো বলছে তুমি যেখানে যাবা চলে যাও, আমি আর কিচ্ছু করতে পারছি না।
এখন ছেলের বাড়ি আসলেন, আপনাকে কি বললো?
ছেলের বাড়ি আসলাম, তো ছেলের বাবা আমাকে ধাক্কা মেরে বের করে দিয়েছে, আর ছেলের দাদা অনেক গালাগালি করেছে আমাকে।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি চাইছি যখন আমার ওরই সাথে রেজিস্ট্রি হয়েছে, এক বছর ধরে, যখন দু বছর ধরে রিলেশনশিপে আছি, আমাকে ইউজ করেছে, তা আমি ওরই সাথে থাকবো।
হুম। আপনার নাম বলবেন?
আমার নাম রুমি খাতুন।
আপনার বয়স কত?
আমার বাইশ।
বাড়ি কোথায় আপনার?
নূরপুর শেখতলা।
আচ্ছা, কোনো ছবি আছে আপনার কাছে?
আমার কাছে অনেক প্রমাণ আছে, এক বছর ধরে যে আমার সাথে ভিডিও কলে কথা বলেছে, বাট আমার কাছে এখন মোবাইল নাই, কারণ আমি মোবাইল ভয়ে বাড়িতে রেখেছি, যদি ওর ফ্যামিলির লোক কেড়ে নিয়ে ভেঙে দেয়, তাই বলে আমি মোবাইল বাড়িতে রেখে এসেছি।
দেখাতে পারবেন আমাদেরকে ছবি? ওকে, আচ্ছা, ঠিক ঠিক আছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।